কই যাও রে মুসা মুসা নবী কই তোর পাহারে যাবো আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লা রে আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো আমার এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই বানি কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসানবি ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মুসানবি তিন রাস্তার মোড়ে যা দেখেন একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক দিয়ে কয় মুসারে জীবনে কোনো দিন নিজে হাঁটতে পারি নাই নিজ হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই অমোসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ জিগাই মনে মুসানবি কাল্লারে তোর বাহারে মুসানবি মুসা ছিল কালি মুল্লা কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ দিকে আল্লাহ গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হল ধনী কিভাবে তার ধন কমবে গো আল্লাহ বলেন মুসারে তারে দাও দেওয়া যেন বন্ধ করে দে দেয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবাহ হুয়া তাহলে তার ধন কমায়া দিব যদি শুকরিয়া দেয় বন্ধ করে তাহলে দন আমি কমাই এরপরে মুসানবি বলে আল্লাহ একজন মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবি হালো যায় না যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর ভালো ঘর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে তিন গো নো আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসি লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে বল রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহরে জীবনে কয় টাকা তোমরা দিছ কয় টাকা আল্লাহরই দিয়েছে এই শ্বাস দিল অক্সিজেন দিল আল্লাহ অক্সিজেন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাজবে না রে শ্বাস যদি নিত না পারো জীবন শেষ ছাড়তেও না পারো জীবন শেষ অক্সিজেন আল্লাহ দিলো বিনা টাকায় দিলো বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যে লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদ্রি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসায় এই লোকটাকে আমি বানাইছি সুহানালা বলে না